আছে। আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ আপনারা গাড়িগুলো হাইয়েস্ট গাড়ি পাবেন, পাবেন কেয়ার ফোর্টি টু, পাবেন এক্স নোয়া, পাবেন রাশ জিপ। এছাড়া আরেকটা ভিডিওতে এই Faruk vlogs এর মাধ্যমেই আপনারা পাবেন Axio, Axio Fielder, Premio, X Corolla, G Corolla, Honda City, অনেক গাড়ি আছে ভাই, অনেক গাড়ি আছে। প্রথমে একটা হাইয়েস্ট গাড়ি দেখাবো, টাকার মেশিন, দুই হাজার সাতের মডেল, সাতের মডেল, বারো রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, একটা আপডেট গাড়ি ভাই। এখন একটা রাশ গাড়ি দেখাবো, সাতের মডেলের রাশ, সম্পূর্ণ তেলের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার, সামনে পিছনের গ্লাস অরিজিনাল। এখন দেখাবো একটা কম দামের মধ্যে একটা কেয়ার ফোর্টি টু, চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই। গাড়ির সামনে পিছনের গ্লাস অরিজিনাল, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, সিএনজি তে কনভার্ট করা। দেখাই সাতাশ নোয়া, দুই হাজার চারের মডেল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, অরিজিনাল নিউ শেপের গাড়ি, আপনার অরিজিনাল কন্ডিশনে আছে। সামনে পিছনে আবার একটা কেয়ার ফোর্টি টু, চারের মডেল, একটা ব্যতিক্রম টাইপের গাড়ি ভাই। চারের গাড়ি গাড়ি এগারো হয়, তেরো হয়, কিন্তু দেখেন এই গাড়ি পনেরো।
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছে। ফারুক ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা মনির কারহাটের পক্ষ থেকে সুন্দর একটা ভিডিও এ চলে আসলাম। আর এই ভিডিওতে পাবেন একেবারে কম বাজেটে সাধ্যের মধ্যে আপনাদের গাড়িগুলো।
জি, অনেক গাড়ি আছে।
হ্যাঁ
আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ আপনারা গাড়িগুলো হাইয়েস্ট গাড়ি পাবেন, পাবেন কেয়ার ফোর্টি টু, পাবেন এক্স নোয়া, পাবেন রাশ জিপ। এছাড়া আরেকটা ভিডিওতে এই Faruk vlogs এর মাধ্যমেই আপনারা পাবেন Axio, Axio Fielder, Premio, X Corolla, G Corolla, Honda City, অনেক গাড়ি আছে ভাই, অনেক গাড়ি আছে।
হ্যাঁ, তো ঠিকানা একটু বলেন।
প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আপনারা যে ভিডিওটি দেখতেছেন মনির কারহাটের ভিডিও, মনির কারহাট, আর মনির কারহাট হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসার পরে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো বলবেন বিজিবি ক্যাম্পের সামনে যাব, দেখবেন ডাইন পাশে বিজিবি ক্যাম্পের বিল্ডিং, নয়তলা বিল্ডিং, আর বাম পাশে হচ্ছে একটা এসবি গার্মেন্টস নয়তলা বিল্ডিং, দুইটা বিল্ডিং দুই পাশে। এর আগের প্লটটাই মনির কারহাট। আর গুগল ম্যাপের মধ্যে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন মনির কারহাট। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
তো ইনশাল্লাহ আমরা শুরু করি আজকে হাইস দিয়ে।
হ্যাঁ, দেশে এবং দেশের বাইরের সকল ভাই বোনদেরকে মনির কারহাটের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং ধন্যবাদ জানাই আমাদের পাশে থাকার জন্য, এবং সালাম জানাই, আসসালামু আলাইকুম। এই বলে আমি শুরু করছি। প্রথমে একটা হাইয়েস্ট গাড়ি দেখাবো, টাকার মেশিন, দুই হাজার সাতের মডেল, সাতের মডেল, বারো রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, একটা আপডেট গাড়ি। যা দরকার একটা গাড়িতে তা সব আছে ইনশাল্লাহ এই গাড়িটার মধ্যে। তাছাড়াও আমি সবসময় বলি, মনির গাড়ি আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে সব সময় আমাকে বলবেন, আপনাকে আমি নতুন আকারে সাজিয়ে দিয়ে তারপর গাড়িটা আপনার হাতে তুলে দেবো ইনশাল্লাহ।
খুব সুন্দর গাড়ি।
হ্যাঁ, সব অরিজিনাল অবস্থা আছে, তিন বডি গাড়ি, তিন বডি,
হ্যাঁ, গ্লাসগুলা অরিজিনাল, একেবারে টনটনা টিন বডির একটা গাড়ি, পনেরো সিরিয়ালের গাড়ি, দুই হাজার সাতের মডেল, সিএনজিতে কনভার্ট করা আছে। এবং কর্নার গুলো দেখেন, প্রত্যেকটা রিপিট কিন্তু অরিজিনাল, সিলিংটাও খুব ফ্রেশ। আর এই গাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন অনায়াসে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া কিন্তু এই গাড়িটা, হাইস গাড়িটা পাবেন মনির হাট থেকে স্বল্প মূল্যে। মডেল সাত,
সাতের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, কাগজ নতুন রিনিউ করা, ছাব্বিশ সাতাশ আঠাশ, ছাব্বিশ সাতাশ আঠাশ, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
দাম কত রাখছেন?
এই গাড়িটার দাম রাখছে আঠারো লাখ টাকা, আজকের জন্য তিরিশ হাজার ডিসকাউন্ট।
আজকের জন্য কত রাখবেন? সতেরো লাখ সত্তর।
আপনার সতেরো লাখ সত্তর, সতেরো লাখ সত্তরের মধ্যে বললাম, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় ত্রুটি থাকলে নোট করবেন, নোট করে আমার সাথে পয়সা সব আমার ফিট কইরা তারপর গাড়ি আপনার কাছে বাড়িতে নিয়ে যাবেন, কারণ পুরনো হইলো আপনার কাছে নতুন গাড়ি।
ভাই এখন একটা রাশ গাড়ি দেখাবো, সাতের মডেলের রাশ, সম্পূর্ণ তেলের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, বিগু বাম্পার লাগানো আছে, ফুট স্টেপ করা আছে, আপনি কিচ্ছু করতে পারেন, নিবেন আর চালাইবেন, সম্পূর্ণ তেলে, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সিট কাভার গুলো নতুন লাগানো আছে। আপনি ইচ্ছা করলেই সিএনজি অথবা এলপিজি করাইতে পারবেন, অথবা আপনি তেলেও চালাইতে পারবেন। দেখছেন জন্মলগ্ন থেকে এই গাড়ি, জন্মলগ্ন থেকে সম্পূর্ণ তেলে।
দেখেন সম্পূর্ণ রেডি অরিজিনাল শেপের একটা গাড়ি। আর গাড়িটা মডেল সাত হলো একেবারে নতুনের মতো। এই গাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন, খুবই ফ্রেশ। এক দেখায় কিন্তু আপনাদের এই গাড়িটা পছন্দ হবে ইনশাল্লাহ, এক দেখায় পছন্দ হবে। মডেল সাত, রেজিস্ট্রেশন দশ।
হ্যাঁ, দশের রেজিস্ট্রেশন, আপনার কাগজপত্রগুলো আপনার নতুন রিনিউ করা, নতুন রিনিউ করা, ছাব্বিশ সালের নয় মাস আর ছাব্বিশ সালের এগারো মাস পাইবেন।
দাম কত রাখছেন
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সাতের মডেল। এই গাড়িটার দাম রাখছি আমি বারো লাখ বিশ হাজার টাকা।
আজকের জন্য? কত রাখবেন?
আজকের জন্য আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, এগারো লাখ নব্বই।
এগারো নব্বই
এগারো লাখ নব্বই এর মধ্যে যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি পান আমারে বলবেন, আমি চেক করায় তারপর আপনাদের গাড়ি তুলে দিব ইনশাল্লাহ। এখন দেখাবো একটা কম দামের মধ্যে একটা কেয়ার ফোর্টি টু, চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই। গাড়ির সামনে পিছনের গ্লাস অরিজিনাল, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, সিএনজি তে কনভার্ট করা, সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন। এই দেন সামনের গ্লাস দেখছেন, অরিজিনাল, অরিজিনাল,
অরিজিনাল। দেখেন গাড়িটা, হ্যাঁ ফ্রেশ এবং নিচা ফ্লোর ফাইভ ডোর, নিচা ফ্লোর ফাইভ ডোর, সিট কভার গুলো কিন্তু নতুন ইনস্টল করা আছে, যাদের বাজেট কম।
ব্যতিক্রম টাইপের গাড়ি ভাই, এটা এরকম গাড়ি আসলে পাওয়া মুশকিল। হ্যাঁ, কম বাজেটের জন্য, আপনার রেন্টেকারের জন্য বা অফিসিয়াল ওয়ার্কের জন্য, অনেকে মাইক্রোবাস কম দামের একটা গাড়ি নিজের প্রয়োজন হয় চালায়,
হ্যাঁ, এবং এই গাড়িটা কিন্তু সিএনজি করা, কোনাগুলো কিন্তু অরিজিনাল। দেখেন প্রত্যেকটা কোনা কিন্তু এখন অরিজিনাল আছে।
সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল। আমি নিজে অবাক।
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি, এই গাড়িটা আপনারা নিতে পারেন। প্রত্যেকটা সাইড, প্রত্যেকটা সাইড ঝুড়িগুলো কিন্তু এখনো অরিজিনাল পাবেন, ফুললি ফ্রেশ এই গাড়িটা। এই গাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন। মডেল সাতানব্বই,
সাতানব্বই মডেল, সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। আপনার হচ্ছে ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্রগুলি।
দাম কত রাখছেন
এই গাড়িটার দাম রাখছি আমি ছয় লাখ ষাট হাজার টাকা।
আজকের জন্য? কত রাখবেন?
আজকের জন্য আরো তিরিশ হাজার ডিসকাউন্ট, ছয় লাখ তিরিশ।
ছয় লাখ তিরিশ।
ছয় লাখ তিরিশের মধ্যে যদি কোনো ধরনের কাজ টাজ পান, ওগুলো আমি এই টাকার মধ্যে করাই দিব। দর্শক বিন্দু আমাদের সাথে থাকেন। কেয়ার ফোর্টি টু দেখাইলাম, আরো কেয়ার ফোর্টি টু আছে পিছনে, ওগুলো দেখাবো। এখন এক্স নোয়া দেখাই। এক্স নোয়া দুই হাজার চারের মডেল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, অরিজিনাল নিউ শেপের গাড়ি, আপনার অরিজিনাল কন্ডিশনে আছে, সামনে পিছনের গ্লাস গুলো অরিজিনাল অবস্থায় আছে। আসলে আমরা গাড়িগুলো দেখাই।
হ্যাঁ, খুব দারুণ, চারের নিউ শেপ, খুব দারুণ এই গাড়িটা আপনারা অনায়াসে নিতে পারবেন। দেখা মাত্রই কিন্তু আপনাদের পছন্দ হবে। A C soft touch, Android monitor লাগানো, সেন্ট্রাল এসি, সিট কভার গুলো তো নতুন ইনস্টল করা আছে। প্রত্যেকটা স্টিকার কিন্তু এরকম অরিজিনাল পাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। দেখেন সাইড গ্লাস, পকেট গ্লাস, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, সামনে পিছে অরিজিনাল। এবং বিশাল বড় কিন্তু একটা সিএনজির বোতল লাগানো আছে। ঝুড়িগুলো দেখেন অরিজিনাল, সিলিংটা একেবারেই ফ্রেশ।
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এই গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কোয়ালিটি।
সামনে পিছনের গ্লাস অরিজিনাল আছে, দেখছেন?
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, দারুণ গাড়ি। চারটা অ্যালোরিং, টায়ার কন্ডিশন গুলো কিন্তু ভালো আছে।
হ্যাঁ, টায়ার কন্ডিশনটা ভালো আছে, সাসপেনশনের কাজগুলো করানো আছে, এসি ফুল চেক দেওয়া আছে।
মডেল চার,
এই গাড়িটা চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ, ফার্স্ট পার্টির গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়িটার দাম রাখছি আমি তেরো লাখ টাকা, আজকের জন্য আরো তিরিশ হাজার টাকা কম, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তরের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি পাইলে ওগুলো আমি চেক করাই দিব ইনশাল্লাহ।
দাম কত রাখছেন? আজকের জন্য কত রাখবেন? সত্তর।
আবার একটা কেয়ার ফোর্টি টু, চারের মডেল, একটা ব্যতিক্রম টাইপের গাড়ি ভাই। চারের গাড়ি গাড়ি এগারো হয় তেরো হয়, কিন্তু দেখেন এই গাড়ি পনেরো, পনেরো, বারো রেজিস্ট্রেশন, বারো রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র,
এবং ফাইভ ডোর গাড়ি, নিচা ফ্লোর গাড়ি।
অরিজিনাল ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, সিএনজি তে কনভার্ট করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
দেখেন এই গাড়িটা কিন্তু five door, five door seat cover গুলো কিন্তু নতুন ইনস্টল করা আছে, খুবই ফ্রেশ। এই গাড়িটা আপনারা নিতে পারেন, দারুণ একটা গাড়ি। পনেরো সিরিয়াল, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, কোনো ধরনের কাজ কাম নাই, রেডি গাড়ি। যারা রেন্টে গাড়ি গাড়ি চাচ্ছেন, প্রত্যেকটা কোনা দেখেন একেবারে ফুললি অরিজিনাল, ফুললি অরিজিনাল, খুব সুন্দর এই গাড়িটা। আর টায়ার কন্ডিশন গুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। এই পাশে কিন্তু দরজা আছে, ফাইভ ডোর, চারের মডেল, পনেরো সিরিয়াল। ঝুড়িগুলো দেখেন, ঝুড়িগুলো কিন্তু এখনো অরিজিনাল, খুবই দারুণ একটা গাড়ি। আহ এই গাড়িটা আপনারা নিতে পারেন যারা অল্প বাজেটে একটা আপ মডেলের আপ সিরিয়ালের গাড়ি চাচ্ছেন। পনেরো সিরিয়াল,
জি, পনেরো সিরিয়াল, আপনার হচ্ছে চারের মডেল, বারো রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি।
দাম কত রাখছেন ভাই?
এই গাড়ির দাম রাখছি আমি নয় লাখ টাকা, আজকের জন্য আরো তিরিশ হাজার টাকা কম, আট লাখ সত্তর।
আজকের জন্য কত রাখবেন? সত্তর।
আট লাখ সত্তরের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে আমি ইনশাল্লাহ এগুলোর মধ্যে চেক করাই দিব। দর্শকবৃন্দ, আমাদের কাছে আপনারা ফার্স্ট পার্টির গাড়ি পাইবেন, মায়ের অ্যাক্সিডেন্ট খোলা খোলা কাটা গাড়ি পাইবেন না। আপনার নাম পরিবর্তনের করায় তারপর আমরা ফার্স্ট পার্টির গাড়িগুলো আপনাদের কাছে বিক্রি করি, আপনাদের গাড়িগুলো আমরা ক্রয় করি।
এক্স নোয়া,
একশো আবার চারের মডেল, আবার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ কাগজপত্র, চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই।
হ্যাঁ এইটাও দেখতে পারেন, খুব দারুণ গাড়ি। চারটা এলোরিং পাবেন, বডি কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো অবস্থায় আছে। ব্ল্যাক কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার, দেখেন ভিতরে কিন্তু বিস্কিট কালার। আর এটারও কিন্তু প্রত্যেকটা স্টিকার অরিজিনাল, কোনাগুলো অরিজিনাল। দেখেন সেন্ট্রাল এসির গাড়ি, এক্স নোয়া, খুবই দারুণ গাড়ি।
হ্যাঁ, সিএনজি কনভার্ট করা আছে।
হ্যাঁ, এই গাড়িটাও আপনারা নিতে পারেন। চারটা টায়ার কন্ডিশন কিন্তু ভালো আছে, খুব দারুণ গাড়ি। এটাও সিএনজিতে কনভার্ট করা। আর প্রত্যেকটা ঝুড়ি কিন্তু অরিজিনাল পাবেন, সিলিংটা পাবেন একেবারে ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ। সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু কিন্তু অরিজিনাল আপনারা পেয়ে যাচ্ছেন এই এক্স নোয়া গাড়িটার ভিতরে। আমি এই পাশটা একটু দেখাই দিই, দেখেন প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ। এসির নবগুলো কিন্তু ফ্রেশ আছে, কোনো ধরনের ভাঙাচোরা টুটা ফাটা নেই।
না না, একবার ফ্রেশ কন্ডিশন আছে এই গাড়িটা, অল ওভার ফ্রেশ কন্ডিশন, একবার রেডি গাড়ি, বাম্পার টাম্পার সহ লাগানো আছে।
হ্যাঁ, মডেল চার, হ্যাঁ মডেল চার,
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি।
দাম কত রাখছেন
এই গাড়ির দাম রাখছি আমি বারো লাখ আশি হাজার টাকা।
আজকের জন্য? কত রাখবেন?
এটা বারো লাখ পঞ্চাশ। জি, বারো লাখ পঞ্চাশ।
বারো লাখ পঞ্চাশ।
বারো লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে ওগুলো আমি করাই দিবেন সব।
কোথায় আসতে হবে ভাই ঠিকানাটা?
তো দর্শক বৃন্দ, আপনার মনির কার্ডের ভিডিও দেখলেন, আর আসতে হবে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়ে চলে আসবেন। সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো, বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাব। বিজিবি ক্যাম্প আর বাম পাশে পাইবেন একটা এসবি গার্মেন্টস, নয়তলা বিল্ডিং, এটার সাথে আমাদের একেবারে মেইন রোডের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। গুগল ম্যাপের মধ্যে সার্চ দিল মনির কার হাট দিয়ে আপনি ঠিকানা পেয়ে যাবেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আজকের ভিডিওতে হাইয়েস্ট গাড়ি দেখালাম, জিপ দেখালাম এবং এক্স নোয়া কেয়ার বডি দেখালাম। আরেকটা ভিডিওতে এই Faruk vlogs এর মাধ্যমে আপনারা এই প্রাইভেট গাড়িগুলো সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই Premio আছে, জি করোলা আছে, এক্সিও ফিল্ডার আছে, এক্স করোলা আছে, এক্সিও আছে, এই গাড়িগুলো সব আরেকটা ভিডিওতে পাবেন। এই চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই নাম্বারে প্রয়োজন হলে আর যোগাযোগ করবেন। এছাড়া আরো কেয়ার ফোর্টি টু আছে দুই হাজার দুই এর মডেল, এক্স নো আছে দুই হাজার চারের মডেল, দুই হাজার পাঁচের মডেল, এই গাড়িগুলো আমাদের হাতে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনির কার্ডের সুযোগ পেলে অবশ্যই একদিন আসবেন। আসসালামু আলাইকুম।